কে এখানে ফেললো এগুলো?
আরে আমি তো নোংরা ফেলতে এসেছি, কিন্তু
নোংরা ফেলার জায়গায় নোংরা ফেলো।
আচ্ছা এই ফুটপাতটা তোর নাকি?
না, এই ফুটপাতটা আপনারও নয় এবং আমারও না।
আরে ওই ফুটপাতটা শোয়ার জায়গা নয়।
শুনুন দাদা, ফুটপাতটা নোংরা ফেলার জায়গা নয়। You should know it.
তুই দেখবি আবার ইংলিশ বলছিস?
আরে প্রদীপ, কি হয়েছে? তখন থেকে চিৎকার করছো?
কিছু না, কিছু না, কিছু হয়নি।
কি নাম তোমার?
এ চলো তো,
দাঁড়াও, হ্যাঁ বলো, কি নাম তোমার?
সৌরভ.
আর এখানে এভাবে শুয়ে আছো কেন? তোমার বাড়ি কোথায়?
ঘর তো আমার নেই ম্যাডাম।
কেন বাড়ি নেই কেন তোমার?
ম্যাডাম আমার বাড়ি ঘর বউ বাচ্চা সবই ছিল ম্যাডাম, সবই আমার ভুলের জন্য চলে গেছে ম্যাডাম।
কি হয়েছে তোমার? কেন বা তোমার সাথে এরকম হলো বলো?
আমাদের শোনার অত টাইম নেই, চলো চলো
প্রদীপ দাঁড়াও না, বলো তুমি কি হয়েছে?
সবই ছিল ম্যাডাম, কিন্তু আমি জুয়া খেলায় আসক্ত হয়ে আমার সব হারিয়ে গেছে। আমার বড় ঘর ছিল, বউ বাচ্চা ছিল, আমার একটা খুব সুন্দর জব ছিল ম্যাডাম, সেটাও চলে গেছে। জুয়াতে আসক্ত হয়ে ম্যাডাম ভেবেছিলাম আমি অনেক টাকা ইনকাম করতে পারবো, কিন্তু হঠাৎ করে আমার লাইফটা অন্যদিকে ঘুরে গেল ম্যাডাম। আজ আমার এই পরিণতি। শুধু এই জুয়া খেলার জন্য আজ আমি আমার বউ বাচ্চা এবং আমার সুন্দর সংসারটাকে পুরো হারিয়ে ফেলেছি ম্যাডাম।
তাহলে তুমি যখন চাকরি করেছো, তোমার তো যোগ্যতা আছে, তাহলে তোমার পড়াশোনা কতদূর করেছো?
ম্যাডাম আমি কম্পিউটার সায়েন্স পড়েছি ম্যাডাম।
আমার অফিসে যদি তোমাকে কোনো কাজ দিই তুমি করতে পারবে? এই সামনেই আমার অফিস, পাশে আছে আমার অফিস। তাহলে এই যে এটা আমার কার্ড, এই কার্ডটা রাখো। যদি তোমার মনে হয় তুমি আমার অফিসে কাজ করবে, তাহলে কাল সকাল 8টার মধ্যে আমার অফিসে চলে আসবে।
না না ম্যাডাম, আমার দ্বারা কাজ করা হবে না, আমার সব শেষ হয়ে গেছে ম্যাডাম, আমার দ্বারা হবে না।
তোমার এটা কেন মনে হচ্ছে যে তুমি পারবে না? আমি নিজে দেখতে পাচ্ছি তোমার ভেতরে অনেক কিছু আছে, তুমি পারবে। তুমি মনোবল কেন ভেঙে দিচ্ছ যে তুমি কিছু করতে পারবে না? শোনো, তোমার যদি ইচ্ছা থাকে তাহলে তুমি কালকে সকাল 8টার সময় আমার অফিসে গিয়ে আমার সাথে যোগাযোগ করো, কেমন? এই যে এটা আমার ভিজিটিং কার্ড, কেমন? তোমার যদি মনে হয় তুমি জীবনে আবার আগের মতন দাঁড়াবে, তাহলে তুমি কালকে ঠিক সকাল 8টার সময় আমার অফিসে চলে যাবে, ওকে?
চলো চলো।
চল।
তোমার কি মনে হয় আমাদের কোম্পানির জন্য কি ও উপযুক্ত হবে?
জানি না।
তুমি তাহলে কি জানো? জানি না জানি না যে করছো, তাহলে ওকে অফিসের কার্ডটা দিয়ে এসে দেখা করার জন্য বললে কেন তাহলে?
শোনো, মাটিতে পড়ে থাকা মানুষ না আকাশের দিকে উঠতে সবসময় চেষ্টা করে, বুঝতে পারলে তো? ও নিজের জীবনকে এস্টাবলিশ করার জন্য আমার অফিসেও আসবেই, ও নিশ্চয়ই আসবে আজকে, দেখবে তুমি। পুরো জীবন দিয়ে ও কাজ করবে, বুঝতে পেরেছো? দেখে নেবে তুমি, আসবে, ও নিশ্চয়ই আসবে, দেখে নিও।
ম্যাডাম, আমি আসবো ম্যাডাম?
ও তুমি আসো, বসো
ম্যাডাম,
বসো।
আপনি কি আমাকে সত্যি করেই কাজ দেবেন ম্যাডাম?
কেন, কোনো সন্দেহ আছে? না, কাল সকাল 7টার সময়। And don't be late because I hate late, okay? আর দাঁড়াও, হ্যাঁ নাও, কিছু পয়সা রাখো, এই পয়সাটা দিয়ে তুমি তোমার ভালো জামা কাপড় কিনে নেবে, কেমন? যাও,
আচ্ছা ম্যাডাম, ঠিক আছে ম্যাডাম, আসছি ম্যাডাম।
ঠিক আছে। হুম। কিছু কিছু সময় হেরে যাওয়া মানুষের একটু সাহারার দরকার হয়, বুঝতে পারলে? দেখো কি সুন্দর কাজ করছে, ও আবার আগের জীবনও ফিরে পেল, বুঝতে পেরেছো? চলো আমরা কাজে লেগে পড়ি।